হ্যালো ফ্রেন্ড, আমি তোমাদের সামনে আমার GM football training online 91-এর পক্ষ থেকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওর মাধ্যমে দেখাবো এক অভিনব পদ্ধতিতে শুটিংয়ের পাওয়ার, অর্থাৎ শুটিংয়ের পাওয়ার কীভাবে বাড়াবে সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। অর্থাৎ শুটিংয়ের পাওয়ার কীভাবে বাড়বে অনেক অনেক রকম দেখিয়েছে, আর আমার এই পদ্ধতিটা ফলো করো, দেখবে শুটিংয়ের পাওয়ার বাড়বে। কারণ শুটিংয়ের পাওয়ার সবসময় মাজা থেকে প্লাস এই কুস্কি থেকে আসে। যাদের এইগুলো থাকবে না তারা অন্য অন্য পদ্ধতি অবলম্বন করে কিছুই হবে না, কারণ তাদের কুস্কির পাওয়ার নেই, মাজার পাওয়ার নেই। মাজার পাওয়ার কুস্কির পাওয়ার যখন না থাকবে তখন শটের পাওয়ার হবে না। এই জন্য এই জিনিসটা বাড়ানোর জন্য কুস্কির পাওয়ার এবং মাজার পাওয়ার কীভাবে বাড়বে সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। অর্থাৎ অন্যরকম ঠিক ভিন্ন আইটেমের মাধ্যমে আমি নিয়ে এসেছি শটের পাওয়ার কীভাবে বাড়বে। এই আমার এই ভিডিওটাকে ফলো করো, দেখবে তাদের শটের পাওয়ার বেড়ে গেছে, শটের পাওয়ার বেড়ে গেছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর কিছুদিন দেখছি আমার ভিডিওয় সাবস্ক্রাইব হচ্ছে না, ভিউ হচ্ছে না, সেটা তোমরাই জানো কীভাবে হচ্ছে না। তোমরা আমার এই চ্যানেলটাকে সবার সামনে আগিয়ে ধরো, কারণ তোমরা যদি আগিয়ে না ধরো তাহলে আমার ভিডিও করতে ভালো লাগবে না। এই জন্য বলছি তোমরা একটু আমাকে সাহায্য করো, সাহায্য না করলে আমি ভিডিও করতে উৎসাহী হব না। এই জন্য বলছি আমার ভিডিওটা করার জন্য তোমরা সাহায্য করো। প্লাঙ্ক
এখানে যে ব্যায়ামগুলো দেখানো হচ্ছে কুচকির পাওয়ার বা মাজার পাওয়ার বাড়ানোর জন্য, প্রত্যেকটা মাজা মাটিতে ঠেকবে না, হাতের ভরে এবং পায়ের ভরে তোমাকে থাকতে হবে, তবেই তোমার মাজার পাওয়ার বা কুচকির পাওয়ার বেড়ে যাবে, সেটা ফলো রাখো।
করবে, প্লাঙ্ক মোটামুটি এক মিনিট ধরে করবে। এক মিনিট ধরে করলে পরে দেখবে এইখানে পাওয়ারটা চলে আসবে, এখানে পাওয়ারটা চলে আসবে। যাদের পাওয়ার চলে গেছে তাদের এই পাওয়ার আনার জন্য এই প্ল্যাঙ্কটা করতে হবে। প্রথমে হচ্ছে এক মিনিট ধরে করবে, করার পর যখন তুমি 1 মিনিট পারছো তখন তুমি 1.5 মিনিট 2 মিনিট যতটা তোমার ইয়ে হয় দেখবে, যখনই তুমি 1 থেকে 1.5 মিনিট করবে তোমার তখন এই পাওয়ারটা চলে আসবে। এই পাওয়ারটা চলে আসলেই শটের পাওয়ার বেড়ে যাবে। তাহলে কী করতে হবে, এরকম প্ল্যান করতে হবে 1 থেকে 1.5। প্রথমে হচ্ছে 1 মিনিট, যদি না পারো প্রথমে 30 সেকেন্ড দিয়ে শুরু করো, আস্তে আস্তে বাড়াও, বা যখনই বেড়ে যাবে তখনই 1 থেকে 1.5 মিনিট কন্টিনিউ করবে। রোজ প্ল্যান করো, দেখবে শটের পাওয়ার বাড়বে, স্পিড বাড়বে। যখনই কুস্কির পাওয়ার বেড়ে যাবে তখনই তোমার শটের পাওয়ার বেড়ে যাবে। এরকম 1 মিনিট ধরে করো। আসি আমরা দ্বিতীয় স্টেপ, ঠিক এরকম করবে, করার পরে 15 সেকেন্ড মতো এরকম করার পরে ঠিক এই করে দেবে, এই করে দেবে, এই করে দিলে দেখবে এই যে সাইডটা, সাইডের পাওয়ারটা আসবে প্লাস এখানে পাওয়ারটা আসবে। তাহলে কী করবে, এরকম পাটা উঁচু করে দেবে, করে দেওয়ার পরে এরকম করে ঠিক এইভাবে থাকবে। এটা ফ্ল্যাঙ্কের আরেকটা পার্ট, এটা ঠিক এইভাবে থাকো, এইভাবে এটাও 1 মিনিট করো। প্রথমে 15 সেকেন্ড থেকে শুরু করো, 30 সেকেন্ড দিয়ে শুরু করো, যখনই বাড়বে তখনই বাড়িয়ে চলে যাও। 1 মিনিট 1.5 মিনিট, এটা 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 1 মিনিট করে করো, 1 মিনিট করে এইভাবে করো, করলে পরে দেখবে পাওয়ার বেড়ে গেছে। যখনই পাওয়ার বেড়ে যাবে তখনই তোমার শটের পাওয়ার বেড়ে যাবে। বাট এদিক হয়ে গেলে পরে এবার এদিক নিতে হবে। যখন এক হয়ে যাবে আবার পা চেঞ্জ করে, পা চেঞ্জ করে আবার করবে, পা চেঞ্জ করে করো।
এইভাবে পা চেঞ্জ করে এই পাও 1 মিনিট করো, এইভাবে কন্টিনিউ 1 মিনিট করো, দেখবে তোমার পাওয়ার চলে এসছে। যখনই এই পাওয়ারটা চলে আসবে, এই পাওয়ারটা, তখনই তোমার শটের পাওয়ার বেড়ে যাবে। দেখো এই এরকম থাকবে, থাকার পরে এই করবে, এই মোটামুটি এটা মানে 30 সেকেন্ড করবে। 30 সেকেন্ড করার পরে কি করবে, এক পা এরকম তুলে দেবে, ঠিক এরকম তুলে দেবে।
মাজাটা মাটিতে ঠেকানো যাবে না, অর্থাৎ হাতের ভরে এবং পায়ের গোড়ালির ভরে তোমাকে উঁচু করে রাখতে হবে, মাটিতে ঠেকানো যাবে না মাজাটা।
এই যখন এই কুস্তির পাওয়ারগুলো বেড়ে যাবে তখনই তোমার শটের পাওয়ার বেড়ে যাবে। ঠিক এইভাবে 45 সেকেন্ড থেকে 1 মিনিট করো।
এখানে প্যান্টের জন্য ঠিকঠাক বোঝা যাচ্ছে না, কিন্তু মাজাটা উপরেই রয়েছে।
যখন এই 45 সেকেন্ড হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে আবার পা চেঞ্জ করে এইভাবে করো। যখন এটাও 45 সেকেন্ড বা 1 মিনিট হয়ে গেল, হয়ে যাওয়ার পরে এবার চেঞ্জ করে নেবে। এবার আমরা পাচ্ছি পরের স্টেপে, এটা হচ্ছে উল্টো পা, এটা হচ্ছে সুপারম্যান, অর্থাৎ এটা সুপারম্যান পজিশন। এটাকে প্রথমে 20 সেকেন্ড বা 15 সেকেন্ড করো, তারপরে আস্তে আস্তে তুমি বাড়াও, এই 30 সেকেন্ড করে বাড়িয়ে 1 মিনিট পর্যন্ত নিয়ে চলো। এইভাবে এই সুপারম্যান পজিশন, এটা করে সুপারম্যান পজিশন, এই পজিশনে করো, দেখবে প্রচুর পাওয়ার বেড়ে যাবে। আর যখনই পাওয়ার বেড়ে যাবে, কুস্তির পাওয়ার বেড়ে যাবে, তখনই তোমার শটের পাওয়ার বেড়ে যাবে। এটা 1 মিনিট হয়ে গেলে পরে আবার লেগ চেঞ্জ, এই উল্টো পা উল্টো হাত, এটা হচ্ছে সুপারম্যান পজিশন বলে, এটাকে সুপারম্যান বলে। এইভাবে করো, দেখবে শটের পাওয়ার অটোমেটিক তোমার বেড়ে গেছে। যাদের শটের পাওয়ার কমে গেছে তারা এই পদ্ধতিটা অবলম্বন করো, দেখবে তাদের শটের পাওয়ার বেড়ে গেছে। আসছি শটের পাওয়ারের নেক্সট স্টেপ। ঠিক পাটাকে এই তোলো, এই তোলার পরে এই রাখো, আর এইটা ঠেকবে না, এইটা ঠেকবে না, ঠিক এরকম করে রাখো। একটা পা ভাঁজ করে একটা পা তুলে দাও। তাহলে কি এই যে পাওয়ারটা, মাজার পাওয়ারটা বেড়ে যাবে। এই যাদের মাজার পাওয়ার কমে গেছে, মাজার পাওয়ার বেড়ে যাবে, মানে মাজার পাওয়ারই যখনই বাড়বে দেখবে আস্তে আস্তে শটের পাওয়ার বেড়ে গেছে। এইগুলো কন্টিনিউ তোমরা রোজ রোজ করো, এটা খেলার শেষে রোজ এটা করো, নাহলে বিকালে করো, করলে পরে দেখবে তোমার শটের পাওয়ার। যখন এটা 1 মিনিট হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে ঠিক পা চেঞ্জ করে, লেগ চেঞ্জ করে আবার এই পাই করো। এভাবে করতে থাকো। যাদের মাজার পাওয়ার কমে গেছে বা কুস্তির পাওয়ার কমে গেছে, তাদের এইটা করলে পরে পাওয়ারটা চলে আসবে।
এটা 1 মিনিট করে ধরে করো, এইভাবে কন্টিনিউ করতে থাকো, দেখবে পাওয়ার চলে এসছে। এটা করলে শটের পাওয়ার বেড়ে যাবে। তোমরা করো, এটা 1 মিনিট হয়ে গেলে ছেড়ে দাও। এবার যে নেক্সট স্টেপ, অর্থাৎ দেখবে যাদের মাজার পাওয়ার কমে গেছে তাদের জন্য এটা নিয়ে আসবে। ঠিক এইটা, এই তোলো, এই তোলো, এইভাবে এইভাবে করে থাকো, মাজার পাওয়ার বেড়ে যাবে আস্তে আস্তে। এটা যখন 1 মিনিট হয়ে যাবে, যাওয়ার পরে কী করবে, এরকম নামাবে, এরকম তুলবে, নামাবে, তুলবে, এভাবে করলে দেখবে মাজার পাওয়ার এবং কুস্কির পাওয়ার দুটো একসঙ্গে বাড়ছে। তাই ম্যাক্সিমাম এরকম 10 বার তুলবে, নামাবে, ওখানে গিয়ে কিছুক্ষণ হোল্ড, 5 সেকেন্ড হোল্ড করে আবার নামাবে, আবার গিয়ে 5 সেকেন্ড হোল্ড নামাবে, এইভাবে 10টা করে, এটা 10টা করে করবে। এই গিয়ে ওখানে গিয়ে হোল্ড, এই হোল্ড, এইভাবে করতে থাকো। এবার শটের পাওয়ার বাড়ানোর জন্য আর একটা জিনিস দেখাচ্ছি। এটা দেখবে কী করবে, এই যে ঠিক মাজাটা এইভাবে তুলবে বা আপ করবে, করার পরে ঠিক এই 1 2 3 4 5 6 7, এটা কী হচ্ছে, মাজার পাওয়ার প্লাস কুস্কির পাওয়ার একসঙ্গে দুটোর কাজ হচ্ছে, আবার প্লাস পেটের একসঙ্গে তিনটে কাজ হবে। এইটা করলে পরে দেখবে যাতে শটের পাওয়ার কমে গেছে, এই পদ্ধতিটা অবলম্বন করো, দেখবে তাদের শটের পাওয়ার বেড়ে গেছে। ঠিক এই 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 একটা করে টাচ, এই যে টাচ, এই যে টাচ, এগুলো করো, করলে পরে শটের পাওয়ার বেড়েছে। অনেকে অনেক কিছু দেখিয়েছে শটের পাওয়ার বাড়ানোর জন্য, আমি তোমাদের অন্যরকম পদ্ধতি নিয়ে এসেছি। এই পদ্ধতিটা করো, দেখবে ঠিক হয়ে যাবে। এটা 3 সেট করতে হবে, 15টা করে 3 সেট করো।